আচ্ছা, টেলিগ্রামের Ceo গ্রেপ্তার হওয়ার জন্য হটকয়েনের পক্ষ থেকে নতুন একটা ইভেন্ট তারা নিয়ে আসছে। এখানে নতুন একটা টোকেন লঞ্চ করছে, টোকেনটার নাম হইতেছে free token, ঠিক আছে। এই free টোকেনটা আমরা কালেক্ট করতে পারবো প্রত্যেক অ্যাকাউন্টে, আমরা ম্যাক্সিমাম 100 করে free token কালেক্ট করতে পারবো। এই টোকেনটা এখনও লিস্টেড হয় নাই, এখন জাস্ট কালেক্ট করে রাখতে পারবো। লিস্টেড হলে এটা আমরা সেল করতে পারবো। এখানে মাত্র 3টা টাস্ক অ্যাড করছে তারা, এই 3টা টাস্ক কমপ্লিট করলে আপনি 100টা টোকেন পাবেন। এরকম না যে আপনার 3টাই করা লাগবে, আপনি চাইলে একটা করতে পারেন, দুইটাও করতে পারেন, অথবা 3টাই করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো যেহেতু ফ্রিতে করা যাইতেছে, যে এইগুলো উপরে দুইটা করে নেবেন, আর যদি সম্ভব হয় নিচের এটাও করে নিন। আমি 3টাই করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমত আমি এই যে ইভেন্ট লিঙ্কটা আমার টেলিগ্রামে দিয়ে দিব, এই যে এখান থেকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার ওই ইভেন্টেই নিয়ে যাবে, যে ফ্রি যে টোকেনের ইভেন্ট আছে ওই টোকেনের ইভেন্টে নিয়ে যাবে। এখান থেকে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে প্রথম টাস্কটা add free emoji in name, ঠিক আছে, মানে এই যে free যে ইমোজিটা আছে এটা আপনার টেলিগ্রাম নামের পাশে অ্যাড করতে হবে। তো এই টাস্কটার উপর ক্লিক করবেন, এই যে কপি ইমোজি লেখা আছে এখানে ক্লিক করবেন, ইমোজিটা কিন্তু কপি হয়ে গেছে। এখন কী করবো আমরা টেলিগ্রামে আমাদের নামের পাশে এটা অ্যাড করে দিব, ঠিক আছে। এই যে free ইমোজিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখান থেকে ব্যাকে গিয়ে আমরা আবার হটকয়েনের মধ্যে গিয়ে এখান থেকে ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করলে এখানে আমাদের ব্যালেন্সটা এই যে উপরে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে 20টা free token. আচ্ছা, এটা ক্যান্সেল হয়ে গেছে আমার। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে, ব্যালেন্সটাও ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। যদি অ্যাড না হয় তাহলেও প্রবলেম নাই, পরবর্তীতে অ্যাড হয়ে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। দ্বিতীয় যে টাস্ক এটা হচ্ছে মেড এ পোস্ট, ঠিক আছে, মানে এই যে হ্যাশট্যাগটা ইউজ করে একটা পোস্ট করতে হবে আমাদের। পোস্টটা কোথায় করতে হবে এখানে তারা বলে দিচ্ছে Twitter, Instagram, Telegram, TikTok, YouTube, যে কোনো জায়গায় একটা পোস্ট করতে হবে। তো এই যে হ্যাশট্যাগ যেটা আছে এটা এইভাবে ধরে আপনারা এটা কপি করবেন, কপি করে যে কোনো জায়গায় পোস্টটা করতে পারবেন, টুইটার, তারপর আছে ইনস্টাগ্রাম। তো টুইটারে করে দেখায়, টুইটার যেহেতু সবারই আছে। এই যে টুইটারের মধ্যে আসলে এই যে ধ্রুবর অনেকগুলো ফটো কিন্তু আপনি পাবেন এখন, কারণ এটা এখন আপনার সে ইসে আছে। তো চাইলে একটা ফটো আপনি ডাউনলোড করে নিতে পারেন, নিয়ে ফটোটা সহ পোস্ট করতে পারেন, অথবা শুধু এই যে হ্যাশট্যাগটাও আপনি পোস্ট করতে পারেন, এখানে কোনো প্রবলেম নাই। হ্যাশট্যাগটা এখানে দিয়ে পোস্টে ক্লিক করে দিলাম, এই যে আমার এই পোস্টটা হয়ে গেছে। এখন এই পোস্টার লিঙ্ক কপি করব। আপনার যে টুইটারে করা লাগবে এরকম না, আপনি অন্য জায়গায় করতে পারেন, কোনো ব্যাপার না। এবার এই পোস্ট লিঙ্কটা এখানে দিয়ে সাবমিট লিঙ্কে ক্লিক করবেন। এই যে আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এটা ভেরিফাই হইতে 1 থেকে 2 ঘন্টা লাগবে, এখানে তারা বলছে ওয়েট করতে হবে। তো এখানের এই কাজটা আমাদের কমপ্লিট, যেহেতু লিঙ্ক সাবমিট করে দিয়েছে ভেরিফাই হয়ে যাবে। এখন 3 নম্বর টাস্কটা এটা সবাই পারবেন না, যেহেতু একটা টোন ডিপোজিট করতে হবে। এখানে টোন ডিপোজিট করতে কিন্তু কোনো ফি লাগবে না আপনার, ঠিক আছে। ওই গ্যাস ফি 1 সেন্ট লাগতেও পারে, নাও লাগতে পারে। তো একটা টোন ডিপোজিট করে আপনি কিন্তু আবার উইথড্র করে নিতে পারবেন। তো আমি এটা করার ট্রাই করি। এখান থেকে আমরা এই যে টোন অ্যাড্রেস এটা কপি করে নিলাম, নিয়ে আমাদের টন কিপারের মধ্যে টোন আছে, এটা আমরা ওইখানে ডিপোজিট করব।
এখানে আমাদেরকে একটা ডিপোজিট করতে বলছে, তো আমরা এখানে 1.02 করলাম, ঠিক আছে। আচ্ছা, আমাদের টোনটা ডিপোজিট হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখান থেকে ক্লেমে ক্লিক করে দেখি কি আসে। আমি এটা এখনও ট্রাই করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। টোনটা ডিপোজিট সাকসেস হইতে টাইম লাগে, মোটামুটি 30 সেকেন্ড 1 মিনিট টাইম লাগে। তো আপনারা টন কিপার থেকে হট ওয়ালেটের মধ্যে পাঠায়ে ওয়েট করবেন 30 সেকেন্ড থেকে 1 মিনিট পরে। এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ইনস্ট্যান্টলি কিন্তু এই যে free টোকেনটা এখানে আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আর এটা তো ভেরিফাই হয়ে যাবে পরবর্তীতে, এটা নিয়ে আমাদের কোনো প্যারা নাই। তো আশা করি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। আর এখানে রেফার করলে আপনি কিন্তু রেফারে 10% করে পাবেন আপনার ফ্রেন্ডের থেকে। তো যদি রেফার করার সামর্থ্য থাকে রেফার করে নিন, ঠিক আছে। অথবা প্রত্যেক অ্যাকাউন্টে এগুলো কালেক্ট করে রাখেন। আর এই যে ডিপোজিট টোন, এটা যদি সম্ভব না হয় তাহলে আপনি উপর দুইটা করেন। আর এই যে টোনটা যেটা আমি ডিপোজিট করেছি এটা কিন্তু এখন আমি চাইলে এখান থেকে উইথড্র করে নেবো। আমার টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, আমি আমার টোনটা এখন এখান থেকে অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে অন্য অ্যাকাউন্টের টাস্কগুলো করবো। তো এইভাবে যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে আপনারা কোপাই দেন।